আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম আরেকটি কবরস্থানে। এই কবরস্থানটি ঘুরে আমি দেখব এইখানে কোনো আত্মা বা জিনের সাক্ষাৎ পাই কিনা। এই কবরস্থানটি অবস্থিত বেনফিকা, লিসবন, পর্তুগাল। এই কবরস্থান একটি পাহাড়ের উপর অবস্থিত। আমি ভিতরে প্রবেশ করেছি এবং কিছুটা সময় ঘুরলাম। আমার কাছে অনেক ভালো লাগলো। প্রচণ্ড বাতাস, এখানে গাছ আছে। আর বিশেষ করে কিছু সময় যদি হয় কখনো আশেপাশে কোনো কবরস্থান থাকলে সেখানে যাওয়ার চেষ্টা করি এবং সেখানে গিয়ে বসি। আমাকেও তো এই দুনিয়া ছেড়ে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। এই দুনিয়ায় আমি থাকার জন্য আসিনি। আজকে কেউ কারো কোনো খবর নেই না, পড়ে আছেন, মাটির সাথে মিশে গেছেন, সব কিছুই মিশে গেছেন, কোনো কিছুই আর অবশিষ্ট নেই। যা হোক, আমি এখানে দেখব কোনো কারিন জিন বসবাস করেন কিনা। যদি কোনো কারিন জিন এখানে বসবাস করে থাকেন, আমি সেই কারিন জিনের সাথে কথা বলবো। আমি এই কবরস্থানটিতে এখন ঘুরবো, ঘুরে দেখব যে কোনো কারিন জিনের, এবং চেষ্টা করব দেখব যে এখানে কেউ আছেন কিনা। আছেন এখানে কোনো কারিন জিন? এই মৃত ব্যক্তিদের যদি কোনো কারিন জিন এই কবরস্থানে থেকে থাকেন, আমার এই মিটারটিতে একটিবার সংকেত দিবেন, আমি আপনাদের সাথে কথা বলতে ইচ্ছুক। যদি একের অধিক থাকেন অবশ্যই অবশ্যই, যদি একজনও থাকেন অবশ্যই সাক্ষাৎ দিবেন। আছেন কোনো কারিন জিন? জিন কোনো কারিন জিন যদি থেকে থাকেন, আপনারা অনেকে ভিডিও করেন, ভিডিও করে ছেড়ে দেন যে কবরস্থানে গেলেই মিটারে অ্যালার্ট দেয়, ভিপ বাজে। তো আমি কয়েকটি কবরস্থান ঘুরেছি, এরপরে ভাবলাম যে হয়তো ওই সমস্ত কবরস্থান নাও থাকতে পারে, যে কারণেই আমি আজকের এই ভিডিওটি আবার করতেছি। যদি সম্ভব হয় কোনো জিন যদি এখানে থেকে থাকে অবশ্যই আমার সাথে কথা বলবে। নির্জন পরিবেশ, একদম নিরিবিলি।
অনেকেই অনেক জায়গায় গিয়ে জ্বীন পান, কিন্তু আসলে ইচ্ছা করলে জীনের সাথে সাক্ষাৎ করা কখনোই কোনো সময় সম্ভব হয় না। আর বিশেষ করে দুনিয়াতে এমন কিছু মানুষ আছে তাদের ধারে কাছে জ্বীন আসতে চায় না। আবার কিছু মানুষ আছে তাদের সাথে জ্বীন থাকতেই পছন্দ করে, তাদেরকে জ্বীন অনেক বেশি মহব্বত করে, ভালোবাসে। কি জন্য সেটা আমি জানি না, সেটা বলতে পারবো না। এখানে আছেন কোনো জ্বীন, কারিন জ্বীন? যদি কেউ থেকে থাকেন, এই কবরস্থানের মৃত ব্যক্তিদের কোনো কারিন জ্বীন যদি থেকে থাকেন, একটি বারের জন্য আমাকে সংকেত দিতে পারেন। আছেন কেউ? এখানে দেখুন একটি কবর, পুরাতন অবশ্য, কিন্তু খোঁড়া হয়েছে। কি কারণে কোনো একটা ঘটনা থাকতে পারে, যে ঘটনা সম্পর্কে আমি কোনো অবগত না, অতএব এই ঘটনা সম্পর্কে কিছু বলতেও চাই না। তাহলে কি তারা অভিনয় করে? যারা এই সমস্ত এই সকল ভিডিও করে তারা কি অভিনয় করে? না হলে তারা আসলে এখানে ইজিলি সহজে জিনের সাক্ষাৎ পেয়ে যায়। আর আমি ডেকে খুঁজে, আমি অনেক খোঁজাখুঁজি, কিন্তু তারপরে জ্বীন পাই না। কেন? আমি অনেক খোঁজাখুঁজি পরেও কোনো জ্বীন দেখাতে পারি না। আর সাধারণ কিছু মানুষ আছে ক্যামেরা নিয়ে বাহির হলেই সেখানে জ্বীন আছে, জ্বীন পেয়ে থাকে, তাদের মিটারে সিগন্যাল আসে। সেটা কিভাবে হয় তারাই একান্ত, এটা কিভাবে হয় তারাই বলতে পারবে, আমার ধারণা নেই। অনেক বড় বড় গাছ। এই জায়গাটি অবশ্য একটি পাহাড়ের উপরে। পারেন আছেন কেউ? এই কবরস্থানে কি একটিও কারিন জ্বীন নেই? হ্যাঁ আছে, অবশ্যই আছে। এই কবরস্থানে অবশ্যই জ্বীন আছেন। হতে পারে সে আমার সাথে কোনো অভিমান তার হতে পারে, যে কারণে সে আমার সাথে সাক্ষাৎ করবে না। এখানে একটি ছোট একটি মন্দির আছে, আমি এই মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং ওখানেও আহ্বান করব। হয়তো ধর্মীয় যে জ্বীন এই মন্দিরে থাকলে থাকতে পারে, যদি আমি শিওর না যে ওইখানে জ্বীন আছে এরকম না, যে ওখানে গেলে জ্বীন দেখাতে পারবো এরকম না। আর এইসব ছোট ছোট ঘরগুলোর ভিতরে কফিনগুলো রাখা হয়। কফিনগুলো দেখুন, রেখে দেওয়া হয়েছে। মৃত ব্যক্তির ব্যবহৃত যে সকল ছোটোখাটো জিনিস, কাপড় চোপড় এই ধরনের কোনো কিছু যদি থাকে হয়তো বা এই সমস্ত ঘরের ভিতরে রেখে দেয়। এখানে যে ব্যক্তি মারা গেছেন উনি ছিলেন একজন মহিলা। কফিনটি এখানেই আছে। এই হলো সেই মন্দির। আমি এখন এই মন্দিরের ভিতর প্রবেশ করব। তো এটা হয়তো ক্লোজ করে দেওয়ার সময় হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে। তো আমি এখন প্রবেশ করে দেখব যে এখানে কোনো কিছু পাই কিনা। তো আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এখন ক্লোজ করে দেওয়ার অবশ্য টাইম। তো আমি মন্দিরটির ভিতরে শুধু একবার আহ্বান করতে পারি, এরপরে চলে যাব। এখানে আছেন কোনো কারিন জিন? জিন যদি থেকে থাকেন একটিবার আমার মিটারটিতে সাড়া দিতে পারেন। আছেন কেউ? সম্ভব? তো সামনে কবরস্থানটা বিশাল এরিয়া নিয়ে, এই কবরস্থানটি বিশাল বড়, অনেক বড় এরিয়া। তা আমি সম্পূর্ণ অবশ্য ঘুরতে পারবো না, আর তো ঘোরার ইচ্ছে এই মুহূর্তে আমারও নেই। আমি মেন কিছু পয়েন্টে চেষ্টা করব, যদি কোনো কারিন জিন থাকেন সংকেত দিতে পারেন। আর সবসময় ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যায়, যে কারণে মানুষেও দেখতে চায় না ভিডিওগুলো অত বেশি লম্বা হইলে। আর এত খোঁজাখুঁজি করে কি আর আসলে কখনো কোনো সময় জিন পাওয়া যায় যায় না। এই পাশের যে কবরগুলো আছে এগুলো আমার মনে হচ্ছে যে অনেক বেশি পুরাতন, অনেক দূর, অনেক লম্বা, কত হাজার হাজার মানুষ এখানে শুয়ে আছে। প্রত্যেকের শেষ আশ্রয় কবরস্থান, যে কোনো কবরস্থান। অনেকের তো হয়ও না শেষ আশ্রয় তাদের সমুদ্র বিভিন্ন জায়গায়। আল্লাহ ভালো জানে কাকে কোথায় রাখবেন, এই বিষয়ে আসলে কখনো কোনো মন্তব্য করা উচিত না, কারণ আমার জায়গা কোথায় হবে আমি তো সেই ভাবনায় চিন্তিত। এইদিকেও আছে, আমি ওইদিকে যাবো না কারণ সময় প্রায় শেষ। কোনো কারিন জিন, জিন কারিন জিন যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। আছেন কেউ? যদি কেউ থেকে থাকেন, আমার হাতে দুটি মিটার, কারণ কখনো হতে পারে যে একটি মিটার কাজ করছে না, তখন আরেকটি মিটার অবশ্যই আমাকে সিগন্যাল দিবে।
তো আমি এখন এখান থেকে চলে যাব, কারণ ঘুরে দেখলাম আসলে কখনো কোনো সময় দিনের বেলাতে, রাতে আসলে কিছু দেখানো যাবে কিনা আমি এই বিষয়ে শিওর না যে এখানে জিন আছেন বা জিন বসবাস করেন। তবে হ্যাঁ, কারিন জিন অনেক সময় থাকেন, কিন্তু তারপরেও আমি নিজে অনেক খুঁজলাম আর কি পেলাম না। কিন্তু দুঃখের বিষয়, এখানে আমি কোনো কারিন জিনের সন্ধান পেলাম না। তো আমি এখানে আর লেট করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।